আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনারা কিভাবে পেমেন্ট রিকোয়েস্ট দিবেন, কিংবা আপনার অ্যাকাউন্টে যদি ওয়ালেটে টাকা থাকে আপনি কিভাবে হচ্ছে পেমেন্ট গেটওয়ে অথবা আপনার ফোন নাম্বার বিকাশ অথবা রকেট, নগদ কিংবা ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করে কিভাবে রিকোয়েস্ট দিয়ে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র করবেন সেই সিস্টেমটা। তো আপনি যখন আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে গিয়ে আপনার হচ্ছে যদি আপনি আয় ব্যয় দেখতে চান, প্রথমে আমরা দেখব হচ্ছে মানে কতটুকু আপনার আয় কতটুকু ব্যয় হচ্ছে, কোন অর্ডারের এগেনস্টে পেমেন্টটা ঢুকছে সেটা আপনি একবারেই ডিটেলস দেখতে পারবেন। তো সেটার জন্য আপনি অ্যাকাউন্টে ঢুকবেন। অ্যাকাউন্টে গেলে এখানে ইনকাম, এক্সপেন্স এবং উইথড্র হিস্ট্রি তিনটা অপশন পাবেন। তো ইনকামে যদি যান, ক্লিক করেন, সেক্ষেত্রে আপনার ইনকামগুলো দেখতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট কোনটা কত টাকা ইনকাম হচ্ছে সেটা আপনি দেখতে পাচ্ছেন। যেমন দুইশো, দুইশো দশ টাকা, হ্যাঁ, এই জিনিসগুলো হচ্ছে আপনি ইনকাম করেছেন মনে করেন। তো আপনার এখানে লেখা থাকবে অর্ডার এগেনস্ট, এই যে অর্ডার নাম্বার সহ ডেট, টাইম, ফুলফিল লেখা থাকবে, কত টাকা ইনকাম হচ্ছে, এখানে সব এ টু জেড এখানে থাকবে। তো এখানে আপনার যেই অ্যামাউন্টটা থাকতেছে, যদি আপনি শিপিং চার্জ চেঞ্জ করেন, যেমন ঢাকার মধ্যে একশো ষাট ষাট টাকা এবং ঢাকার বাইরে একশো বিশ টাকা, যদি আপনি ঢাকার বাইরে একশো টাকা ধরেন সেক্ষেত্রে বাকি যে বিশ টাকা বেশি আসবে সেটা এখান থেকে মাইনাস হয়ে যাবে। অর্থাৎ আপনার প্রফিট হচ্ছে একটা অর্ডারে ধরেন একটা অর্ডারে দুইশো দুইশো টাকা প্রফিট, তো সেখানে আপনি ডেলিভারি চার্জ একশো বিশের জায়গায় হচ্ছে আপনি একশো টাকা দিয়েছেন, তার মানে বিশ টাকা কম দিয়েছেন, সেটা আপনার প্রফিট থেকে যাবে। যদি এখানে দুইশো টাকা প্রফিট হয় সেক্ষেত্রে এখানে বিশ টাকা কমে যাবে, তার মানে একশো আশি টাকা আপনি প্রফিট পাবেন। তো ডেলিভারি চার্জের একটা ব্যাপার থাকে, একটা নির্দিষ্ট ডেলিভারি চার্জ থাকে। আবার যদি পার্সেল হয়তো বড় হয়, যদি আপনার পার্সেল হচ্ছে সাধারণত ঢাকার বাইরে একশো বিশ টাকা, কিন্তু পার্সেল বড় দেখে আপনার ডেলিভারি চার্জটা হয়ে গেছে দেড়শো টাকা, মানে তিরিশ টাকা তিরিশ টাকা হয়ে গেছে বেশি, সেক্ষেত্রে আপনার প্রফিট হয়তো দুশো তিরিশ টাকা, কিন্তু আপনার যে পার্সেল বড় সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা আরও তিরিশ টাকা হচ্ছে বেশি আপনার এখান থেকে কাটবে, তার মানে আপনার এখান থেকে প্রফিট থেকে দুইশো টাকা বাদ যাবে যেহেতু আপনার পার্সেল বড়। অথবা যদি কোনো ক্ষেত্রে ডেলিভারি চার্জ কাস্টমার দিয়ে দেয় সেক্ষেত্রে এখানে আপনার আবার এটা মাইনাস হবে না। যেমন ডেলিভারি চার্জ যদি আপনার একশো বিশ টাকা হয় আর কাস্টমার যদি আপনাকে একশো টাকা দিয়ে দেয়, তাহলে সেক্ষেত্রে আপনার মাত্র আর বিশ টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কাটা হবে। তো এই হচ্ছে এখানে টোটালি আয় আপনি দেখতে পারবেন। আর যদি এক্সপেন্সে যান সেক্ষেত্রে এখানে কতটুকু এক্সপেন্স, কোন অর্ডারে এগেনস্টে এক্সপেন্স হচ্ছে আপনি সব দেখতে পারেন। যেমন সিওডি চার্জ এখানে এক পার্সেন্ট, যেমন এটা চারশো টাকা একটা সিওডি, হয়তো এই অর্ডারের এগেনস্টে চারশো টাকা হয়তো ছিল, সেক্ষেত্রে চার টাকা সিওডি চার্জ। তো প্যাকেজিং চার্জ দশ টাকা, প্রতি পার্সেলে প্যাকেজিং চার্জ দশ টাকা করে কাটা হয়। সে যদিও আমাদের এখানে আরও বেশি খরচ হয়, অনেক সাথে বাবল র্যাপিং সহ কার্টুন সহ অনেক ক্ষেত্রে দশ টাকারও বেশি খরচ হয়, সেক্ষেত্রে এখান থেকে দশ টাকা করে প্রতি পার্সেলে অটোমেটিক কাটা হয়। আর হচ্ছে এক এক পার্সেন্ট হচ্ছে সিওডি কাটা হয়। আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে ষাট টাকা এবং ঢাকার বাইরে একশো বিশ টাকা করে কাটা হয়। এর যদি কম বেশি করেন সেক্ষেত্রে আপনার এখান থেকে প্রফিট কম বেশি হয়।
একইভাবে যদি আপনি কম দেন, যে যেভাবে আপনার অ্যাকাউন্ট থেকে মাইনাস হবে, আবার যদি আপনি বেশি দেন, যেমন ডেলিভারি চার্জ একশো বিশ টাকা এখানে, কিন্তু আপনি একশো পঞ্চাশ টাকা আপনি কাস্টমার থেকে নিয়েছেন, সেক্ষেত্রে আরও তিরিশ টাকা এখানে আপনার অ্যাকাউন্টে যুক্ত হবে প্রফিট হিসাবে, যেহেতু আপনি বেশি নিয়েছেন। তো এই হচ্ছে মোটামুটি আপনার ইনকাম এবং এক্সপেন্স এ টু জেড দেখতে পারবেন। এক্সপেন্সগুলো আপনি যদি উইথড্র দেন, যেমন এখানে বিডিটি যে সাতশো বাহাত্তর টাকা উইথড্র দেওয়া হচ্ছে, অথবা এখানে হচ্ছে এত টাকা, যে তিন হাজার পাঁচশো ছত্রিশ টাকা debited for payment withdraw request, মানে উইথড্র রিকোয়েস্ট দিয়ে এই টাকাটা উঠানো হয়েছে অ্যাকাউন্ট থেকে, সেটা এখানে আসবে। এবং আপনার ডেলিভারি চার্জ, সিওডি চার্জ কিংবা প্যাকেজিং চার্জ সব এখানে আপনি এ টু জেড কোন অর্ডারের এগেনস্টে হচ্ছে সেটা আপনি দেখতে পারবেন। মোট কথা এখানে ইনকাম এক্সপেন্স যতটুকু হচ্ছে এ টু জেড সবই এখানে আপনার দেখতে, এবং এটা ডেট অনুযায়ী ফিল্টার করে দেখতে পারবেন, কোন ডেট অনুযায়ী কোন ডেট সেটা আপনি দেখতে পারবেন। তারপর উইথড্র হিস্টোরি, আপনি কখন কোন উইথড্র উইথড্র নিয়েছিলেন, কত টাকা নিয়েছিলেন সেটা, এবং কোন মাধ্যমে, ক্যাশ না ব্যাংক নাকি বিকাশ, নগদ, কোনভাবে আপনি নিয়েছিলেন সব এখানে দেখতে পারবেন। যদি কোনোটা ক্যান্সেল করে দেওয়া হয় আমাদের এখান থেকে কোনো কারণে, সেক্ষেত্রে এখানে ক্যান্সেল দেখাবে, আর না হয় এগুলো সব সাকসেস, মানে এখানে এই টাকাগুলো দিয়ে দেওয়া হয়েছে। আবার এখানে যদি আপনি ডিটেলস যান, যেমন এখানে উনিশ হাজার টাকা পেমেন্ট দেওয়া হয়েছে, আবার এখানে হচ্ছে যেমন তিন হাজার নয়শো, এখানে হচ্ছে পঁয়ত্রিশশো। আমি যে কোনো একটা যদি ভিউ করি, সেখানে কোন অর্ডারের এগেনস্টে কত টাকা কাটা হয়েছে এখানে সব দেখতে পাচ্ছেন। যেমন এখানে এই এইগুলো হচ্ছে চার্জ, মানে আপনার এখান থেকে চার্জ কাটা হয়েছে, যেটা আপনার ক্যান্সেল হয়েছে যেগুলো, আর বাকিটা এই যে টাকাগুলো যুক্ত হয়েছে এখানে, এই যে এখানে সব এ টু জেড লেখা আছে, কোন ডেলিভার্ড কিনা, রিটার্ন কিনা। যেমন এটা রিটার্ন, রিটার্ন হলেও কিন্তু এখানে দেখেন ষাট টাকা কিন্তু কাস্টমার দিয়ে দিয়েছে, তো সেখানে আপনার ডেলিভারি চার্জ কিন্তু আর মাইনাস করা হয় না, শুধুমাত্র প্যাকেজিং চার্জ দশ টাকা মাইনাস আছে। যদি এখানে যদি কাস্টমার টাকা না দিত, সেক্ষেত্রে এখানে সত্তর টাকা মাইনাস থাকতো। তো এখানে delivery charge, return charge A to Z আপনি পুঙ্খানুপুঙ্খ এ টু জেড সব দেখতে পারবেন। তারপর হচ্ছে আপনার উইথড্র হিস্টোরি, ইনকাম, এক্সপেন্স সবই এখানে দেখতে পারবেন। আচ্ছা, এখন হচ্ছে আপনি উইথড্র কীভাবে দিবেন, সেটা হচ্ছে আপনি আপনার পেমেন্ট অপশনে যাবেন। এখান থেকে যদি আপনি ব্যাংকের মাধ্যমে নিতে চান, সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করবেন। ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে আপনি এখানে হচ্ছে সিলেক্ট ব্যাংক, যে কে ব্যাংকের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে এখানে সিলেক্ট ব্যাংক দিতে পারবেন। যদি আমি যেমন ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক বা উত্তরা ব্যাংক পিএলসি যে কোনো একটা দিয়ে, তারপর এটা কোন ডিস্ট্রিক্টে এগেনস্টে, যদি ঢাকা ডিস্ট্রিক্টে এগেনস্টে হয় ঢাকা ডিস্ট্রিক্ট, অথবা যে কোনো ডিস্ট্রিক্টে যদি হয় সেটা ওটা দিবেন। তারপরে এটা ব্রাঞ্চ নেম দিবেন, যেমন যদি ঢাকা হয় মতিঝিল, আপনি এখানে মতিঝিল দিবেন, ঢাকা মতিঝিল। আর অ্যাকাউন্ট নাম, যেই নাম অ্যাকাউন্টটা করা এবং অ্যাকাউন্ট নাম্বার এখানে দিয়ে আপনি আপডেট করে নেবেন। আচ্ছা, যদি আপনি আপডেট না করেন সেক্ষেত্রে আপনি দেখাচ্ছি, যদি আপনার কোনো পেমেন্ট গেটওয়ে এখানে ইন্টিগ্রেশন না থাকে, যেমন এখানে কোনো পেমেন্ট গেটওয়ে কিন্তু নাই, আপনি দেখতে পাচ্ছেন। আমি যদি পেমেন্ট অপশনে যাই, মোবাইল ব্যাংকিংয়ে যাই, কোনো পেমেন্ট অপশন নাই। তারপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে গেলে কোনো অপশন এখানে অ্যাড করা নাই। তো আমি যদি এই অবস্থায় যদি উইথড্র দিতে যাই, যেমন এখানে যদি টাকা নাই, টাকা এখানে যদি থাকে, এখন তো নাই, তবুও আমি উইথড্র দেখাচ্ছি।
এখানে যদি আমি ক্লিক করি শুধু ক্যাশ দেওয়া আছে, মানে আপনি চাইলে এখানে যেহেতু আপনি কোনো পেমেন্ট গেটওয়ে অ্যাড করেন নাই, ব্যাংক কিংবা বিকাশ কোনো অ্যাড করেন নাই, সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র ক্যাশ দেখাবে। আপনি ক্যাশ দিয়ে এখানে নোট যদি কিছু নোট লিখতে চান সেক্ষেত্রে আপনি সেন্ড রিকোয়েস্ট করতে পারেন। এখন অবশ্যই সেন্ড রিকোয়েস্ট হবে না, কারণ এখানে টাকা নাই। আর এখানে অবশ্যই এখন পর্যন্ত আমাদের যে সিস্টেম সেটা হচ্ছে পাঁচশো টাকার নিচে উইথড্র হয় না। যদি পাঁচশো টাকার নিচে হয় সেক্ষেত্রে আপনি উইথড্র রিকোয়েস্ট দিতে পারবেন না। পাঁচশো টাকার উপরে যে কোনো অ্যামাউন্ট উইথড্র করতে পারবেন। আর এখানে আপনার যদি অ্যাড করেন পেমেন্ট গেটওয়েগুলো সেক্ষেত্রে এখানে সিরিয়ালি দেখাবে। তারপর আর যদি এখন যদি অ্যাড করা নাই সেক্ষেত্রে দেখাচ্ছে না। তো আপনি অবশ্যই যদি অ্যাড না করেন তাহলে এরকম দেখাবে, আপনি অবশ্যই অ্যাড করে নেবেন। তাহলে আমি যদি এখন যাচ্ছি পেমেন্ট, আমি যদি মোবাইল ব্যাঙ্কিংয়ে যাই, মোবাইল ব্যাঙ্কিংয়ে যাওয়ার পরে আমি এখানে নগদ, রকেট, বিকাশ, আমি ধরেন নগদ একটা নাম্বার দিচ্ছি, একটা একটা নাম্বার দিয়ে আমি আপডেট করে দিচ্ছি। এই নাম্বারটা যদি আমি আপডেট করে দিই সেক্ষেত্রে আপডেট হয়ে গেছে। এখন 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 দেখাবে, আমি যদি ক্লিক করি তাহলে এখানে কিন্তু নগদ সহ দেখাচ্ছে। আর যদি আমি অন্য বিকাশ, রকেট আরও যদি অ্যাড করি, যদি আমি অন্যান্যগুলো অ্যাড করি, যেমন এখানে আমি যদি আরও কিছু অ্যাড করি, একটা জাস্ট আপনার স্যাম্পল দিয়ে অ্যাড করলাম। আর যদি এখানেও কিছু নাম্বার দিয়ে আমি অ্যাড করি, অর্থাৎ আপনার এটা অবশ্যই সঠিক দিবেন, না হয় যদি ভুল নাম্বার দেন সেক্ষেত্রে আপনার পেমেন্টটা ভুল নাম্বারে চলে যাবে। আমি যদি আপডেট করি সেক্ষেত্রে এখানে দেখেন এখানে কিন্তু এখন সব দেখাচ্ছে, বিকাশ, নগদ, রকেট সবই দেখাচ্ছে। তো এই নাম্বার আপনি যখন উইথড্র কিসে নিতে যাচ্ছেন, আবার এখানে যদি আপনি ব্যাংক অ্যাড করেন অ্যাজ লাইক ব্যাংকও চলে আসবে এখানে, তখন আপনি ব্যাংক, বিকাশ, নগদ যে কোনো একটা দিয়ে, যেমন আমি রকেট দিই, তারপর সেন্ড রিকোয়েস্ট। এখন সেন্ড রিকোয়েস্ট যাবে না, দেখেন এখানে লেখা আছে মাস্ট বি মোর দেন পাঁচশো টাকা, অর্থাৎ পাঁচশো টাকার উপরে হইতে হবে। এখন তো জিরো, পাঁচশো টাকার উপর হলে আপনার রিকোয়েস্টটা যাবে এবং ওখান থেকে যদি সাকসেস করে দেয় সেক্ষেত্রে আপনি প্রথমে পেন্ডিং থাকবে, আর যদি আপনি এখান থেকে সাকসেস করা হয় সেক্ষেত্রে এখানে সাকসেস দেখাবে, আর প্রথমে এখানে পেন্ডিং লেখা থাকবে। আর যদি কোনো কারণে ক্যান্সেল করা হয় তাহলে সেক্ষেত্রে ক্যান্সেল থাকবে এখানে। তো এই হচ্ছে পেমেন্ট রিকোয়েস্ট দেওয়া এবং হচ্ছে আপনি আপনার ইনকাম, আয়, ব্যয়, ইউটিউব হিস্টোরি এগুলো অ্যাড করার সিস্টেম। আরও কিছু যদি কোনো জিনিস জানা থাকে সেক্ষেত্রে আমাদের অবশ্যই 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 জানাবেন। আসসালামু আলাইকুম।